সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা চান্দ্রবর্ষের যেই কয়েকটি মাস কোরআন এবং সন্ন্যার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিল তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়ার ভিত্ তিহীন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদাঁত প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভিতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এই মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটি মাত্র পিট পয়েন্ট এবং বিষয় আছে তা হল এই মাসটি সম্মানিত চার মাসের একটি আল্লাহ বড় বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সে চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি তিনটি হলো জিলকজ জিলহজ এবং মোহারম এগারো বারো এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হল রজব মাস বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধবিগ্রহ করা যায় না এই মাসে তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন ফলা তাজি নাং আংফুজাকুম নিজের প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে এই মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ দিক এ মাসের এর বাইরে রজব মাসের ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে কর্ণা এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের সম্মানিত মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে ছেয়ে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হল অনেকেই মনে করেন রজব মাসটি হল ম্যারাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল আক্রম সাল্লামের ম্যারাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজ মাসে চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদে শিরোনাম করা হয় এভাবে যে পবিত্র রজ মাসের চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে মেরাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেদিন সবে মেয়ারাজ অর্থাৎ রজব মাস মানেই হল মেরাজের মাস এ মাসের মূল প্রতিপাদ্য বিষয় হলো মেরাজ যার কারণে এই মাসের অনেক ফজিল এবং অনেক গুরুত্ব এবং মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং সন্ন্যার ন্যূনতম কোনো সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার আস আল আসকাল রহমাউল্লাহ হাফেজ ইবনে হাজার আসকাল রহমাউল্লাহ নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফেজ ইবনে হাজার আল আসকাল বলেছেন যে ওয়াদাকার বাজুল কোসা আছে কোন কোন কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর ইসলামের মেয়ারাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে আলিকা ওয়াদাচার নব ইসলামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না ইসলামের ম্যারাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখ হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা সহি সুন্নার কোথাও পাওয়া যায় না নবাহামের ম্যারাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এ প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমা বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নিবে সময় হয়েছে ম্যারাজ হয়েছে এটি নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সব মেরাজ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এর রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজ মাসের সবচেয়ে বড় বেদাঁত যার সঙ্গে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় তো বন্ধুগণ আমরা সেই আমলটাই করব সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নব এলসল ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদায়ত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে ম্যারাজ উদযাপন করা এগুলো সবগুলো বেদায়ত হবে এগুলো সবগুলো পরিত্য হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তোফিক দান করুন সময় তো ভাইরা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নবীল ইসলামের ম্যারাজ হয়েছে তারপরও একটা কথা থেকে যায় আর হলো নেবেল এসরতায় মেরাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই ম্যারাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনা দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাহবায়করাম দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনও সাহবাইকরামের কেউ অথবা নেবেল ইসলাম নিজে কখনও এই ম্যারাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি রাত্রিযাপন দিনে রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোনো কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে বে দাঁত এবং পরিত্যাজ্য আল্লাহ সঙ্গে বুঝাত্মফিক দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সলাতুর রাগায়ব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য কোন অংশ হিসেবে পাওয়া যায় না এই আমলটি দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বর্ণনা করে থাকে একটা হাদিস হাদিসটি বর্ণনা করেছেন আনাসরুল্লাহ আনহ যে রসুল্লাহম সদাল সালাম নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সেটা মাগরি পেশার মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম রাকাতে সুরায় ফাতেহা এরপরে তিনবার সুরায় ফিল ফিলাহুল কাদর এরপরে দশবার বার সুরায় আল্লাহ সেজদাতে বিশেষ সংখ্যক তাজবি এবং এরপরে বিশেষ সংখ্যক দুরুদ্রসুলের প্রতি এগুলো যদি কেউ করে সব সবগুলো মাফ করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগায় বলা হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায়ব সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবেল সরে ইসলামের কোনো হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এই সম্পর্কে মুহাদিসরাম একেবারে সুস্পষ্ট মন্দ করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওটাকে জাল হিসেবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হ্যাদিসটিকে মহাদেশের ক্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিদায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বেশি বেশি করে পড়া আর সেটি হলো হল বারিক লেনা ফি রজব শাহাবান অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং সাহাবান মাসে বরকত দান করুন ওয়াবালিক না রমাদান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি দিন অর্থাৎ রমজান যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মোসদে আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবন আবির এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখারি মামলা বলেছেন যে মুনকারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় আরিমাম নাসাই রহমাউল্লা বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন শেমনকারুল হাদিস এবং ইবনে হেহবান রহমাউল্লা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অথব এ সমস্ত মন্তব্যের ভিত্তিতে এ হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ দোষণীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটাকে নিয়ে বেলাশ ইসলামের দিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থত যে আমলটি রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করাকে অনেকে সব মনে করেন এটি মূলত আই জাহেলিয়াতে জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধাস বর্ণনা বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করা যাবে না অন্য মাসে জবাই করেন সেই এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী রোজা রাখা এবং এতে কাফ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে করে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সোলেন আবুদাউদের ভিতরে এক লোক নেবেল স্টেশনের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন বলে বলেন্লাহ আপনি আমাকে চিনতে পারেননি আমি তো অমুক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ চেহারা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কিভাবে হলে তখন তিনি বলেন ইয়াসুল্লাহ এই এক বছরে আমি কখনও দিনের বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন জিতে গেলে লোকটি বলে ইয়াসুল্লাহ আমার অনেক শক্তি আছে আপনি আমাকে নফল রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন ইসলাম বিভিন্ন ফর্মেটে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে সে বাড়াইতে বাড়াইতে আরও বাড়াইতে চাইলো আরও বেশি রোজা রাখতে চাইলো তখন ইসলাম তাকে বললেন তুমি সম্মানিত মাসে রাখিও সম্মানিত মাস চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ হাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটি সম্মানিত মাস সেই হিসাবে এই মাসের রোজা রাখার কথা তাকে বলেছেন এহাদিসে মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাস এটা রজবের সাথে খাস নয় বিধায় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো ফজিলত আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে এটা বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করেই অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তাহলে সব হবে এবং এটাকে বলা হয় এই সম্পর্কে একটি আব্দুল বর্ণনা করেছেন তিনি বলেছেন নেবিল চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের আয়েশালহা তাকে খণ্ডন করে বলেছেন যে নেবে সরতলামের চারটি ওমরার প্রত্যেকটি ওমরায় তিনি সঙ্গে ছিলেন তার কোন রজব মাসে ছিল না অতএব সহিবুখারের এই সুস্পষ্ট হাদিস থেকেও বোঝা গেল রজব মাসে ওমরা করার বিশেষ কোনো ফজিলত নাই অন্য মাসে কেউ ওমরা করে সেই হিসাবে এই মাসেও করতে পারে যেমনি ভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো ফজিলত নাই কিন্তু অন্য মাসে কেউ তেরো চোদ্দ পনেরো চাঁদের এ তারিখগুলোতে অথবা সম্বিশবার রোজা রাখে সেই হিসাবে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বেদায়ত হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসে বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাহবান রসুলের মাস আর রমজান হলো তার উম্মতের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এ হাদিসকে হাফেজ এবন হাজার আসকান বলেছেন হাদিসে বর্ণাকারীদের ভিতরে অবকর নাকাশ নামে একজন বর্ণাকারী আছেন যে লোকটি মিথ্যুক এবং রোশ নামে হাদিস বানানোর ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্যান্য অন্য মহাদিস ক্রামের অনেকে আরও অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈয়দ রহমতুল্লাহ আল্লাহ মসলার ভিতরে ইমাম সালাহ আলহাম আল্লাহ মুজুহাত নামক কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য প্রায় করেছেন বিধায় এটিও জাল এবং ভিত্তিন হাদিস অনেকে রজব মাস সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক খোদ্ অনেক আলোচনাতে আমরা অনেক হয়তো শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল জিকির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিস যারা বর্ণনা করে থাকেন এই হাদিস প্রসঙ্গেও হাফিজ এবনাহাজান্লাহ এবং অন্যান্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস হাদিস বিশেষজ্ঞ গোলামা একরামের অনেকেই বলেছেন যে হাদিসে বর্ণাকারীর ভিতরে শেক্তি নামে একজন বর্ণাকারী আছেন আর এই বর্ণাকারী এই লোকটি জাল হাদিসের বিখ্যাত বর্ণাকারী অর্থাৎ রসুল ইসলামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এ সম্পর্কে রেজাল শাস্ত্রে একেবারে চিহ্নিত এই লোক যার কারণে এই বর্ণনাটাও ভিত্তিহীন জাল এবং বানোয়ার ভুয়া রসুল ইসলামের নামে মিথ্যা হাদিস রজব মাস সম্পর্কে আরেকটি জালবা ভিত্তিহীন হাদিস আছে তাহলে রজব মাসে যে ব্যক্তি তিনটি রোজা রাখবে আল্লাহ তালা তার আমল নামে এক মাস রোজার সব দিবেন আর যদি যাটটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান্নে ষাটটা দরজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং এহাদিসকে জালহাদিস সমগ্রের যত বই আছে জালহাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এহাদিসটি স্থান পেয়েছে ইবনুল আল মৌজুদ কিতাবে সঈদুর রহমদুল্লাহ তাল্লাহ আল মুহ কিতাবে শাউকান্লা ফাইদুল মুজমুহা কিতাবে এবং তবজিনুল আজাব কিতাবে ইবনাহাজ আসকান রহমাউল্লাহ এভাবে সমস্ত প্রায় জালহাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে ইহাদিসটা স্থান পাইছে অর্থাৎ ইহাদিস জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হলো যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে এবং চার রাখার তামাজ পড়বে আলাহ সাল্লাহ জান্নাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে এ হাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই ইমাম সকল রহমাউল্লাল ফওয়ায়দুল মুজমা কিতাব এ হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং কেমাল জজুর রহমাউল্লাল মজাদ কিতাব এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সময়ত ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরও একটি ভুয়া ইদানিং আমাদের সমাজে প্রচলিত কয়েক বছর থেকে দেখা দেখা যায় যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত তাহলে অনেকে অনেকে বলে থাকেন থাকেন মেসেজ পাঠিয়ে বেশ ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জান্নাতো আজিবাব ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা শুননা থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা কোন সুনার কথা বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ এবং তারা শরীর মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন ওই মেসেজ বলছেন তাদের ঠিকানা আছে হান্নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করব না এবং এগুলোকে ইগনোর করব এর সাথে ইসলামের শরীয়তের কোনো সম্পর্ক নাই সর্বসাকুল্যে আমরা খোলাসায় সামারিতে বলতে পারি রজব মাসের বিশেষ কোনো ফুজরত এবং মর্যাদা নেই সম্মানিত চার মাসের একটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও কোন অংশ বর্ণিত হয় নাই এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো ওমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজের সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলী ইসলাতেসালাম থেকে প্রমাণিত নয় আর নেবেল সাল্লাম থেকে যেটি প্রমাণিত না সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা জাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একুশিলা যদি ছয় মারাজ উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ গিয়ে তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা একমত হতে পারবো না নাম্বার এক বেদাত কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সন্ন্যাসটা করতে বলা হয়নি এটার নাম বেদাত আর এই বেদাতের ঠিকানা জাহার নাম বিধায় এই কাজটি সেই সংজ্ঞার মানদণ্ডে বিধাহাতের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে সব হবে না বরং গুণা হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন কারণ সবে মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদাতে জিক পদ্ধতিতে যে কী বন্দি করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মসজিদে আসা ধরছেন নামাজ পড়ছেন এরকম একটি লোক খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদাতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজের সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি বেদা প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষ বিশেষ আমল আল্লাহ আমাদের সকলকে রজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদা হাত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন এবং সন্ন্যার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তফিক দান করুন রজব মাস কিন্তু রমাদানের আগমনী বার্তাবাহক মাস রমাদান আসলেই রজব আসলেই রমাদানের কাউন্ট শুরু হয়ে যায় ক্ষণগণনা শুরু হয়ে যায় কারণ আর দুই মাস বা ষাট দিন থাকে তরজব মাসের শুরুতে দাঁড়িয়ে আমাদের যে কয়েকটি বিষয় জানা দরকার এর ভিতরে প্রধান বিষয় হলো এই মাসটি হিজড়ি বর্ষের বর্ষের বারোটি মাসের মধ্যে সম্মানিত চার মাসের একটি আল্লাহ সুমতুল্লাহ কোরআন করিম ইসুরাই তাই বলেছেন ইন্না একদল শুহুর আকদাল্লাহ ইতনা আশারা শাহরং ফি কিতাবিল্লাহ ইয়ামা খালাকাল আর্দ নবমন্ডল ভুমন্ডলের সৃষ্টি যেদিন হয়েছে সেদিন থেকে আল্লাহ তালা বছরের বারোটি মাসের এই গণনার সিস্টেম চালু করেছেন এটা কোনো মানুষের সৃষ্টি না হ্যাঁ বারো মাসে সারা বছরকে বিভক্ত করা হয়েছে এই মাসগুলোর নাম বা ক্ষণ গণনা শুরু এগুলো এক এক অঞ্চল এক এক ঘটনাকে কেন্দ্র করে মানুষ শুরু করেছে কিন্তু পুরো বছরকে বারোটা মাসে বিভক্ত করা এটা নবমন্ডল ভূমন্ডল সৃষ্টির প্রথম দিন থেকেই আছে আল্লাহ তালা সেই ইতিহাস করে উল্লেখ করে এরপরে বলেছেন এই বারো মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত সে চারটি মাস এর মধ্য থেকে তিনটা হল ধারাবাহিক জিলকজ জিলহজ মহরম হিজিরি বর্ষের এগারো বারো এক এই তিন মাস আর চতুর্থ মাসটা হল এই রজব যে মাসে আমরা এখন আছি সম্মানিত মাস হিসাবে এই চারটি মাসের একটা বিশেষ মর্যাদা আছে তাহলে আমরা কি করবো এই মর্যাদা মাসে বিশেষ কোনো করণীয় নেই রুটিন যে কাজগুলো আছে এগুলোকে বিশেষ গুরুত্বের সাথে শুধু করা সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে করা ধূমপান করা খারাপ খারাপ কাজ কাজ কিন্তু সবসময় শ্বশুরের সামনে বাপের সামনে সামনে করাটা আরও বেশি খারাপ আমরা অন্য সময় তো করবোই না সম্মানিত মাসগুলোতে গুলোতে থেকে বাঁচার জন্য এক্সট্রা কেয়ার করবো বাস এটাই হলো সম্মানিত মাসের সম্মান প্রদর্শন করা আল্লাহ কোরআন করিমসবাই বলেছেন তসলিম ও ফিহিনা আংফুসাকম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা পাপাচার করে তোমরা নিজেদের প্রতি জুলুম করিও না তার মানে এই মাসগুলোর সম্মানার্থে পাপাচার থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে যত্নশীল হলো আমাদের কর্তব্য আর এই যে সম্মানিত যাচ্ছে এই কথাটা আপনার মাথায় যদি মাঝে মধ্যে থাকে এটা সম্মানিত মাস অতিবাহিত হচ্ছে এটাই এনাফ ইশাল সম্মানিত মার যাচ্ছে সেই হিসাবে আপনি এটা নড়ে চড়ে বসলেন আপনি একটু আমল ব্যাপারে বিশেষ যত্নশীল থাকলেন গুণা থেকে বাঁচার পরে বিশেষ মনোযোগী হলেন বাস এটাই হলো সম্মানিত মাস উপলক্ষে আপনার করণীয় যেরকম আপনি কোথাও বসে আছেন হঠাৎ আপনার শ্বশুর এসেছেন বাবা এসেছেন আপনার মা এসেছেন আপনার টিচার এসেছেন কোনো মুরব্বী এসেছেন সাথে সাথে আপনি বসার স্টাইলের মধ্যে একটু নড়ে চড়ে বসেন একটু ভদ্র হয়ে বসার চেষ্টা করেন এটাই হলো সম্মান প্রদর্শন ঠিক একইভাবে সম্মানিত মাস এসেছে এই ধারণাটা আপনি মাঝে মধ্যে আপনার মাথায় আপনি উপস্থিত করলেন যে হ্যাঁ এখন সময় তো মাস চলছে এটা মনে করে আপনি একটু নড়ে চড়ে বসলেন আপনি একটু আমলের পরে বিশেষ মনোযোগী হলেন ব্যাস এটুকু এনাফ আলাদা বিশেষ কোনো করণীয় নাই এ মাসের যুদ্ধ বিগ্রহ সম্পর্কে আল্লাহ মাতালা বলেছেন ইয়েস আরুন ফি পুল কেতালম ফি এ মাসের যুদ্ধবিগ্রহ বিগ্রহ সম্পর্কে আল্লাহ মাত আলা বলেছেন এটা কবিরা গুনা অপরাধ এ মাসে যুদ্ধ বিগ্রহ করা জায়েজ নাই তার মানে আক্রমণাত্মক যুদ্ধ করা যায় নাই কেউ যদি আপনার উপর যুদ্ধ চাপিয়ে দেয় তাহলে আপনার প্রতিরক্ষামূলক যুদ্ধ তো আপনি করতেই পারবেন যান বাঁচানোর জন্য তো আক্রমণাত্মক যুদ্ধ এই মাসে করতে আল্লাহ তালা নিষেধ করেছেন মুসলমানদেরকে তো আমরা তো কেউ সৈনিক না যে আমরা যুদ্ধ করব তো মিনি যুদ্ধ যেগুলো হয় আমাদের পাশা বাড়িতে দোকান অফিস আদালতে ঝগড়া জাটি আর কি এগুলো আমরা নিয়ন্ত্রণ করলাম সম্মানিত মাসের সম্মানার্থে ব্যাস এগুলো এনাফ এর বাইরে আর কিছু নেই এছাড়া রজব মাস আসার পর বিশেষ করে রমদান শুরু হয়ে যায় রমজানের প্রস্তুতি শুরু হয়ে যাওয়া দরকার মানসিক সার্বিক প্রস্তুতি যদি আমাদের পূর্বশরীরা রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন রমদান আসার ছয় মাস আগে থেকে তো অন্তত থেকে আমরা শুরু করে দিই আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন তাহলে সম্মানিত মাস সম্পর্কিত যে কনসেপ্ট বা ধারণা এটা আমাদের সমাজ থেকে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে মানুষ জানেই না সম্মানিত মাস আবার কি রমাদান শ্রেষ্ঠ মাস এটা সবাই জানে রমাদান শ্রেষ্ঠ মাস এটা ঠিকও আছে রমাদানের পরে চারটি মাস বিশেষ মর্যাদাপূর্ণ মাস সেই মাসগুলোর একটি হলো এই মাসটি যেটাতে আমরা মাত্র প্রবেশ করলাম এই মাস জুড়ে আমরা বারবার করে এই কথা স্মরণ করি একটু নড়ে চড়ে বসি রুটিন নিয়মিত আমল একটু বিশেষ গুরুত্বের সাথে করি পাপাচার থেকে বাঁচার জন্য একটু যত্নশীল থাকি ব্যাস এটুকু যথেষ্ট আল্লাহ তারা আমাদের সবাইকে আমলে তফিক দান করুন রজত মাসের সম্মান রক্ষা করা মর্যাদাপূর্ণ মাসের মর্যাদা রক্ষা করা এবার আমরা সচেষ্ট থাকবো আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে আমলের তফিক দান করুন রজত মাস আসলে অবশ্য একটা বিষয় আমাদের মাথায় বা স্মৃতিপটে ভেসে আর উঠে সেটা হলো আমরা বেশিরভাগ লোকই রজক মাস আসলে এই মাসকে জানি হলো মেরাজের মাস হিসেবে তাই না নবী করিম সাল্লাই জীবনে অলৌকিক একটি ঘটনা ঘটেছে যে রাত্রিবেলায় আল্লাহ মাতালা তাকে মক্কা থেকে বাইতুল মাকদিসে বাইতুল মাকদিস থেকে কাশে গিয়ে জান্নাত ঊর্ধ্বাসে নবীদের সাথে সাক্ষাৎ আল্লাহ সাথে সাক্ষাৎ করে আবার ফিরিয়ে দিয়েছে এই ঘটনা নবী সাল্লাহ জীবনে ঘটেছে এই ঘটনাটা রজব মাসের সাতাইশ তারিখে ঘটেছে বলে লোকমুখে অনেক বেশি প্রচলিত আছে একটি বর্ণনাও আছে কিন্তু সেই বর্ণনাটা বিশুদ্ধতার সূত্রে বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় সেটা সহি বিশুদ্ধ বর্ণনা নয় তবে এটা ঠিক যে প্রসিদ্ধ মত হলো এই মাসেই নবী সাল্লাহামে ম্যারাজ হয়েছে যদিও এর বিপরীতে আরো শক্তিশালী মতও আছে যেমন রবি লবল মাসে রমাদান মাসে ম্যারাজ হয়েছে এই ঘটনাও এই বর্ণনাও অনেক ঐতিহাসিকগণ অনেক মহাদ্দেশগণ বর্ণনা করেছে সো রজব মাস নবী সাল্লাহ হিজরতের আগে মক্কায় ঘটেছে হিজরতের কয়েক মাস আগে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই কিন্তু কোন মাসে হয়েছে আর মধ্যে আবার কোন তারিখে হয়েছে এটা বিশুদ্ধভাবে কোনো হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত হয় না তারপরেও যেহেতু একটা ঐতিহাসিক ঘটনার দিন কেউ যদি রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এই মর্মে যেহেতু অনেকের মত আছে এটা কেউ মনে করলে তেমন কোনো সমস্যা নেই এটাতে কোনো বড় গুণা হয়ে যাবে না কিন্তু বিশুদ্ধ মত হলো তারিখটা বিশুদ্ধ কোনো মত সুসাব্যস্ত হয়নি বিধায় মেরাজের রাত হিসাবে চূড়ান্ত করা এটা সঠিক নয় যদিও এটাকে আমাদের দেশের সরকারিভাবে মেরাজের রাত হিসাবে বছরে চাঁদ উঠলেই ঘোষণা করা হয় দেখুন রজব মাসের চাঁদ দেখা গেলে পত্র পত্রপত্রিকাগুলোতে নিউজ হয় রিপোর্ট হয় যে পবিত্র রজব মাসের চাঁদ দেখা গেছে সুতরাং অমুক তারিখে সবে মেরাজ যেটা বিশুদ্ধ এবং আকাট্টভাবে প্রমাণিত নয় সেটা খুব ভালো করে নিউজ হয় অথচ রজব মাস সম্মানিত চার মাসের একটি এটি বুখারি সব আদিজির গীতা বর্ণিত আছে কোরআনে আল্লাহ তার সময়ত মাস সম্পর্কে বলেছেন এটা নিউজ হয় না যে রজব মাসের চাঁদ দেখা গেছে এই রজব মাস সম্মানিত চার মাসের একটি মাস রসম এই মাসে এই করতে বলছেন এই করতে নিষেধ করেছেন এ মর্মে কোনো নিউজ পাওয়া যায় না আমাদের দেশে আসলে দুর্ভাগ্যজনকভাবে দীর্ঘদিন থেকে মিডিয়াগুলোতে সুনার বিপরীতে বেদাতটা বেশি প্রচারিত হয় যার কারণ মানুষ সঠিকটা না জেনে ভুলটাই বেশিরভাগ ক্ষেত্রে জানে তো আমরা সঠিকটা জানার চেষ্টা করবো মানুষকে জানাবার চেষ্টা করবো এরপরে প্রশ্ন হলো রজব মাসের আমল সম্পর্কে জানতে চাই রজব মাস শুরু হয়েছে এটি রমাদানের আগমনী বার্তা বাহক মাস রমাদানের ক্ষণ গণনা শুরু হয়ে যায় সাধারণত রজব মাসের শুরু থেকেই সেই দৃষ্টিকোণ থেকে একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ মাস আর রজব মাসের আলাদা একটা তাৎপর্যের বিষয় হলো এটি সম্মানিত চার মাসের এক মাস আমরা জানি করি মিয়াল হব আলম সুরাই আহ সম্মানিত চার মাস সম্পর্কে আমাদেরকে ধারণা দিয়েছেন আল্লাহ বলেছেন বারো বছরে বারো মাস চন্দ্র মাসের মধ্যে তিনটি ধারাবাহিক জিলহজ জিলকজ জিলহজ মোহরম আর চতুর্থ মাসটি হলো এই মাসটি যেটি শুরু হয়েছে রজক মাস অতএব সম্মানিত মাস হিসাবে এই মাস সম্মানিত মাস যাচ্ছে সেই ধারণা আমাদের মধ্যে বদ্ধমূল থাকা সেই চিন্তা আমাদের মাথায় থাকা এবং সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে গুনাহ পাপা চার থেকে বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করা এবং রুটিন যে নেকামলগুলো আছে সেগুলো বিশেষ যত্নের সাথে করা যেহেতু সম্মানিত মাস যাচ্ছে এ হলো মোটামুটি করণীয় এর বাইরে সম্মানিত মাস রজব মাস উপলক্ষে আলাদা কোনো আমল আলাদা কোন নামাজ আলাদা কোন রোজা উমরা এগুলো কোনো কিছু সরিয়া দ্বারা সাব্যস্ত নয় উমরা রজবিয়া বা রজব মাসের উমরা বা রজব মাসের নফল নামাজ নফল রোজা এরকম অনেক কিছু আমাদের সমাজে প্রচলিত আছে এগুলোর কোনো ঠিক কোনো ভিত্তি নেই অর্থাৎ এক কথা রজব মাসকে কেন্দ্র করে স্পেসিফিক বা সুনির্দিষ্ট কোনো আমল কোরআন বা বিশুদ্ধ কোন হাজি দ্বারা সাব্যস্ত হয়নি তবে সময়ত মাস হিসাবে এই মাসের প্রতি সম্মান প্রদর্শন সেটি এই এ মাসে পাপাচার না করার মধ্য দিয়ে আমাদের করতে হবে আল্লাহ বলেছেন জালিকা দিন ফিহিনুসাকুম সময়ত মাসগুলোতে তোমরা গুনা এবং পাপাচার মাধ্যমে নিজেদের প্রতি অবিচার করো না অতএব আমাদের এ বিষয়টা খেয়াল রাখতে হবে এর বাইরে আলাদা কোনো আমল নেই একটি হাদিস রয়েছে যেখানে রজ মাসের শুরুতে একটি দোয়ার কথা বলা হয়েছে আল্লাহ হে আল্লাহ রজব এবং শাহান মাসে আপনি আমাদেরকে বরকর দান করুন এবং আমাদেরকে রমাদান পর্যন্ত হায়াত দি এই হাদিসটি যেটিতে রজ মাসের এই দোয়াটা পড়ার কথা বলা হয়েছে সেহাদিস মহাদিসরা অনেকে আপত্তি তুলেছেন অর্থাৎ সেটুকুই বিশুদ্ধ আহ বা সহি সূত্রে সাব্যস্ত বলেননি অনেকের ক্ষেত্রে অনেকের মতে এটি আমল আমলযোগ্য জাস্ট ফজিলতের বিষয় হওয়ার কারণে এটি পরিপূর্ণভাবে সহি সূত্রে সাব্যস্ত না হওয়া সত্ত্বেও এটার উপরে আমল করা যেতে পারে জাস্ট এটুকু এর বাইরে রজ মাসকে কেন্দ্র করে আলাদা কোনো আমলের বিষয় সাব্যস্ত হয়নি